Hello guys, welcome back to my channel, this is me Payel. চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তাহলে আজকে আবারও একটি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে একটি get ready with me video. তাহলে চলো আর এবার কথা না বলে আমি দেখো কিভাবে রেডি হচ্ছি। তো আমি আবারও আজকে যাব হচ্ছে বিয়ে বাড়ি। অনেকে কমেন্ট করছো যে শুধু অন্যের বিয়ে খাচ্ছ আর তুমি নিজে বিয়ে করছো না। তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে বিয়ে করতেই হবে, বিয়ে একদিন করবোই, বাট এখন শুধু অন্যের বিয়েই খাই আর অন্যের বিয়েতেই যাই, কারণ সময় এলে সব হবে, সময় এলে সবার বিয়ে হবে। তো বিয়ে নিয়ে এত মাতামাতি করার কিছু নেই, সময় এলে হবে। তো দেখো সবার প্রথমেই আমি অ্যাপ্লাই করে নিচ্ছি গুড ভাইবসের গ্রিন টি টোনার। বিয়ে নিয়ে এত মাতামাতি করার কি আছে, সময় এলে হবে। এখন নিজের কাজ নিয়ে ব্যস্ত, তারপর পড়াশোনা রয়েছে, বিয়ে তো করবোই, বিয়ে করবো না এমন তো কখনো বলিনি, করতে হবে, ওটাও একটা জীবনের মানে আরেকটা অধ্যায়, তো বিয়ে করতেই হবে। দেন অ্যাপ্লাই করে নিচ্ছি হচ্ছে, সরি নেক্সট অ্যাপ্লাই করছি হচ্ছে নিভিয়া সফট ময়শ্চারাইজার। তো খুব তাড়াতাড়ি রেডি হবো, মানে খুব ঝটপট। আচ্ছা সবাই একটুখানি কমেন্ট করে দিও যে তোমরা সবাই কেমন আছো আর তোমরা কেমন বিয়ে বাড়ি যাচ্ছ। আমার তো মানে কয়েকদিন থেকে, কয়েকদিন থেকে না কিছুদিন থেকেই মানে এত বিয়েবাড়ির নেমন্ত্রণ, এত বিয়েবাড়ির নেমন্ত্রণ কি বলবো। দেন অ্যাপ্লাই করছি হচ্ছে ব্লু হ্যাভেনের প্রাইমার। প্রত্যেকদিন যেন একটা করে বিয়েবাড়ি লেগে রয়েছে। অনেকেই কমেন্ট করছে যে পায়েল তুমি বিয়ে কবে করছো, তুমি বিয়ে কবে করছো। করবো, আর বিয়ে করলে তো জানতে পারবে তোমরা সবাই, কারণ আমি তো সোশ্যাল মিডিয়ায় যখন অ্যাক্টিভ রয়েছি তার মানে নিশ্চয়ই সবটাই জানাবো, তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি। দেন অ্যাপ্লাই করে নিচ্ছি ফেস কানাডার ফাউন্ডেশন। এখন যেন মানে টপিকটাই চলছে বিয়ে, আমার কমেন্ট সেকশনে এখন দেখছি এটা নিয়ে মানে প্রচুর প্রশ্ন, পায়েল তুমি বিয়ে কবে করছো? সত্যি বলছি এই কমেন্ট দেখে দেখে পাগল হয়ে গেলাম। করব, বিয়ে তো করব।
চলো এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নিই। চলো এরপর আমি আমার আইব্রোটাকে সেট করে নিই। তো চলো নেক্সট এবার আমি আমার ফেসটাকে কন্ট্রোল করে নিই। আচ্ছা, এর আগের দিন আমাকে কেমন দেখাচ্ছিল ওই শাড়িটা পরে? ওই শাড়িটা অনেকে আমাকে পরতে বলেছিল, বাট তখন পরা হয়নি, কিন্তু আমি পরেছি। আমার কিন্তু খুব ভালো লাগছিল।
বোনের জন্য একটা গিফট নিয়ে এসো। ওই যা হোক ওই টাকার মধ্যে যেটা হবে নিয়ে চলে আসবে। এটা তো কাঁচের সেট, নাহলে ননস্টিকের যে সেটগুলো ওগুলো নিয়ে আসতে বলেছিল। ক টাকা দিয়েছি মা? হ্যাঁ, আটশো ক টাকা পিস হবে তো সাড়ে সাতশো টাকা। না না, হ্যাঁ তাহলে নিতে হবে না। এটা তো সাড়ে সাতশো টাকা বেশি নেই, তাহলে তুমি ওখান থেকে
চলো সেম প্যালেট থেকে একটুখানি ব্লাশার।
আমি জানি না, আমি দাঁড়িয়ে আছি, ফোন ধরছে না, ঘরেও আসছে না, যাকে বলে গেলে কোনো দায়িত্ব নেই।
এরপর অ্যাপ্লাই করছি হচ্ছে মাস্কারা। কি অবস্থা হয়েছে দেখো মাস্কারাটার। কোনো রকম আজ আয়না ব্যবহার করলাম না আমি, এমনি হয়ে গেলাম এইভাবে।
ঝামেলার মধ্যে মাথায় থাকে না, একটা দিন আগে বলবা।
দেন লিপস্টিক, লিপস্টিক এটা পরবো না, আরও আছে। দেন অ্যাপ্লাই করছি লিপস্টিক, আর এটা হচ্ছে ড্যাজলারের লিপস্টিক। অ্যাপ্লাই করছি হাইলাইটার।
ব্যাস। তো আজকের এটাই ছিল আমার ফাইনাল লুক। তো কেমন লাগছে আগে কমেন্টে এটা জানাও। তো এটাই ছিল আমার আজকে get ready with me look. তো কেমন লাগছে আমায় কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর হ্যাঁ, শাড়িটা চেঞ্জ করে ফেলেছি ঝটপট। কেন শাড়িটা চেঞ্জ করলাম, কারণ ওটাতে যেন আমার নিজেকে একটু কেমন কেমন লাগছিলো, তাই আমি ভাবলাম চলো শাড়িটাকে একটু চেঞ্জ করে নেওয়া যাক, সেই জন্য ঝটপট শাড়িটাকে চেঞ্জ করে নিলাম। তো এই শাড়িটা মায়ের শাড়ি, আমার খুব পছন্দ হয়েছে। এটা একটা মুর্শিদাবাদ সিল্ক পরেছি আমি আজকে, এত সুন্দর এত সুন্দর, আমার খুব ভালো লাগে। তো চলো এবার এবার আমরা বেরোই, তারপরে গিয়ে বিয়েবাড়ির ব্লগটা শেয়ার করার চেষ্টা করব। বিয়েটা হবে মন্দিরে, আমাদের কালী মন্দিরে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। টাটা।